ভাই কি অবস্থা? ভালো। আমি কয়েক কেজি উঠে দেখা যাবে না, তাহলে উঠলাম। কটুক ভাই? 50 একটু কম। কয়টা দিত ভাই? ফ্রিতে? বিরাট কাম যে। বলছি ভাই 5 মিনিট ভিডিও করবো, বুঝেছেন? করবো। আপনি কি এলে যে ডে নাইট ফুল শিফট আপনার নাকি এলে যে কটুক?
না, শিফট আমাদের দুইটা করে,
আপনার কি দিনের বেলায় 12 ঘন্টা করে?
12 ঘন্টা করে দিই, এক সপ্তাহ দিন এক সপ্তাহ রাত। আর একটু তাহলে মেকআপ টেকআপ করে এসো, আর একটু তাহলে মেকআপ টেকআপ করে এসো।
হ্যাঁ না, মেকআপ করা লাগছে না, সমস্যা নেই। বইতে কোনো কাজ কাম নেই, মানুষের ভিডিও করে বেড়াচ্ছে, একটা কাজ তো আসছে। ভাই কি রং করতেছেন?
জীবনে
ভিডিও করলাম ভাই।
দুজনের সাথে সাথে চলে আসছি শুক্রবার দিন আমাদের দিন দিয়ে দিচ্ছে। হ্যাঁ,
দাদা ভাই কি অবস্থা?
ওই দাউদের বিয়ের কথা করছে, দাউদের বিয়ের কথা করছে শৈলকুপায়।
হ্যাঁ কনে বিয়ে তো মেলাদিন আগে বলে হয়ে গেল শুনলাম।
রাখিয়ে দিলাম, ভালো থাকেন।
বিয়ে তো মেলাদিন আগে শুনলাম হয়ে গেল, হয়নি?
না হয়নি,
সে মাল থাকে কোন এখন?
মাল এখন থাকে বাড়ি।
বাড়ি চলে গেছে, মার্কেট আউট। আপনার ছেলের কি অবস্থা?
ভালো।
ভালো কাজ কাম করতেছে?
হ্যাঁ, কাজ কাম করছে।
টাকা পয়সা পাঠাই?
হ্যাঁ,
ভালো।
সে বলে ভাইরাল হবে বাসে।
ভাবের কি অবস্থা?
তোমার ভাবির আবার কি অবস্থা? ভাবির অবস্থা ভালো।
ভাবি মেলাদিন দেখে দেখি নিয়ে থাকে কোনে?
হ্যাঁ, ভাবি বাড়ি থাকে, বাড়ি থাকবে, সে আবার 50,000 টাকা দিতে হবে নাকি?
না, আপনার সাথে কি সম্পর্ক কি চলছিস নাকি?
হ্যাঁ, আমার সাথে ভালোই। স্বামী স্ত্রী যে সম্পর্ক সে সম্পর্ক তো থাকবেই, তবে অন্য মানুষের সাথে ভালো থাকে আমাদের।
স্বামী স্ত্রী। ওদের ভাই বিয়ে করো, মেয়ে দেখেন দিনি।
কিরা সুমন, তুমি বিয়ে করবা? আর তোমার জন্য তো মেয়ে মনে হয় এখনো, সে মেয়ে এখনো বাংলাদেশে আসেনি।
কে ভাই?
তুমি তো চাইনা কোয়ালিটি, তোমার দরকার নিগ্রো মেয়ে,
সি সি ভাই সি,
খাড়া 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 খাড়া।
এটা প্রকার ভেদ আছে না ভাই, মেলা রকম প্রকার ভেদ আছে, বুঝেছেন?
তা ঠিক আছে, তবে তারপরে হচ্ছে গিয়ে ওই স্টেটার বলে একটা কথা তো আছে, তুমি তো বিরাট ইনকাম করা লোক, বাপের খাওয়া বাপের ঠাপাচ্ছ আর আছে নিজ বাজারে এসে থেকে ট্যাঙ্কি মেরে বেড়াচ্ছ।
আর তোমার সত্যি ভাই, ঠাকুর তোমার সত্যি, তাই তো
হ্যাঁ,
খাই তো তাই। কলা কত করে বেচতেছো?
ও কলা 20 টাকা হালি।
মোটর ভাড়া 20 টাকা আলি,
হ্যাঁ, নিলু ভালো না নিলু ভালো,
20 টাকা আলি এগুলো ঠাবায় মানছি।
আপনার খাওয়ার দরকার নেই, আপনি ইচ্ছালে খান নাহলে খাইয়েন না।
তাহলে একটা সিগারেট দাও।
ব্যঞ্জন সিগারেট ধরো আর কবেতে খাওয়া দিলে তুমি কি লিভার ব্যঞ্জন?
বেনসন না তো, লিভার বেনসন।
আসেন লিভার ব্যঞ্জন
নিচে নিচে দাও, নিচে দাও আর লড় দাও।
লাইটার ব্যবহার আছে তোমাকে ভালো হচ্ছে না ভাই।
তুমি কি তখন কাজ করো? তোমার মহাজন ওখানে
মহাজন ওই বাজারে
কাজে গেছে নাকি? আমার কয়টা করে দাও?
দেয় 8,000 টাকা না দেয়।
কাজ শিখেছো? মিস্ত্রি আইছো? কবে হবে না?
কেবল ঢুকলাম 3 মাস,
আর কয় মাস লাগবে না?
দেখা যাক কতদিন লাগে।